আশা করি সকল বন্ধুরা ভালো আছো। তোমরা সকলেই জানো কিছুদিনের মধ্যেই ক্লাস 11-এর অর্থাৎ একাদশ শ্রেণীর সেমিস্টার 2 পরীক্ষা। আমি আজকে এই অডিওতে একাদশ শ্রেণীর বাংলা বিষয়ের ভাব সম্মিলন কবিতাটি একটু আলোচনা করি ছোট করে, তোমরা শুনতে থাকো। ভাব সম্মিলন কবিতাটি বৈষ্ণব পদাবলী সাহিত্যের একটি বৈষ্ণব পদ। এটি চৈতন্য পূর্বযুগের কবি বিদ্যাপতির রচনা। চৈতন্য পূর্বযুগের কবি বিদ্যাপতি ভাবোল্লাস ও মিলন পর্যায়ে যেসব পদ রচনা করেছেন সেগুলির মধ্যে পাঠ্য ভাব সম্মিলন কবিতাটি অন্যতম। কংসবধের জন্য কৃষ্ণ বৃন্দাবন ছেড়ে মথুরায় চলে যান। তখন প্রিয়তমের জন্য এক বিচ্ছেদ বেদনায় রাধা কাতর হয়ে পড়েন, কিন্তু রাধা শ্রীকৃষ্ণকে ভাব জগতে পেয়েছেন, সেই মনোজগতে কৃষ্ণের সঙ্গে মিলিত হয়েছেন তিনি। এই নিয়েই এই কবিতা, এই পদটি। কি কহবরে সখী আনন্দ ওর, চিরদিনে মাধব মন্দিরে মোর। রাধা বলেছেন তার সীমাহীন আনন্দের কথা সখীদের কাছে বলেছেন। শারীরিক বিচ্ছিন্নতা সত্ত্বেও মনোজগতে প্রিয়তমের সঙ্গে, মাধবের সঙ্গে রাধার সাক্ষাৎ হয়েছে। তাই বলছেন চিরদিন যেন মাধব তার গৃহে বিরাজ করছেন। পাপ সুধাকর যত দুঃখ দিল, প্রিয়ামুখ দর্শনে তত সুখ ভেল। বহু চান্দ্রমাস ধরে প্রেমময় চাঁদের আলো শ্রীরাধিকাকে তার প্রিয়ের কথা মনে পড়িয়ে অনেক কষ্ট দিয়েছে, কিন্তু এখন তিনি ভাব জগতে সেই প্রিয় কৃষ্ণের মুখ দর্শন করে সব দুঃখ ভুলে গেছেন। জগৎ রক্ষার জন্য কৃষ্ণ বৃন্দাবন ছেড়ে চিরতরে চলে গেছেন মথুরায়, কিন্তু কৃষ্ণের ধ্যানে তন্ময় হয়ে মানস লোকে পেয়েছেন প্রিয়ের সান্নিধ্য। তাই রাধা সখীদের সম্বোধন করে বলেছেন যে তার আনন্দের কোনো সীমা পরিসীমা নেই। আঁচড় ভরিয়া যদি মহানিধি পাই, তব হাম পিয়া দূর দেশে না পাঠাই। রাধার কাছে সব থেকে বড় ঐশ্বর্য হচ্ছে কৃষ্ণ। আঁচল ভরে যদি তিনি মহৈশ্বর্য পান, তবু তিনি তার প্রিয়াকে অর্থাৎ মাধবকে আর দূর দেশে পাঠাতে চান না। শীতের অরুণী পিয়া গিরিশির বা বরিশার ছত্র প্রিয়া দরিয়ার না। কৃষ্ণ প্রেম তার অস্তিত্ব রক্ষার জন্য অপরিহার্য বলে মনে করেছেন শ্রীরাধিকা। তাই কৃষ্ণকে তিনি কখনো বলেছেন শীতের আচ্ছাদন, শীতের ওড়নার মতো, গ্রীষ্মের দিনে সুশীতল বাতাসের মতো, আবার বর্ষার সময় ছাতার মতো, দরিয়ার না নদীর নৌকার মতো।
ভনয়ে বিদ্যাপতি শুনো বড় নারী, সুজনক দুঃখ দিবস দুই চারি। ভনিতায় বিদ্যাপতির পদ্য, তাই বিদ্যাপতি শেষে তিনি ভনিতা করে বলেছেন শোনো শ্রেষ্ঠ রমণী, অর্থাৎ বিদ্যাপতি কৃষ্ণ প্রেমের গভীরতা উপলব্ধি করে রাধাকে বলেছেন শ্রেষ্ঠ রমণী, যে শ্রেষ্ঠ রমণীর দুঃখ দু চার দিনের বেশি থাকে না, কারণ রাধা ছিলেন কৃষ্ণের সখীদের মধ্যে শ্রেষ্ঠ। সুজনের দুঃখ বেশি দিন স্থায়ী হয় না। রাধা যে কৃষ্ণ বিরহে কষ্ট পেয়েছেন তার কষ্ট মাত্র দু চার দিনের। স্বয়ং কৃষ্ণ তার দুঃখের অবসান ঘটাবেন। প্রিয় মুখ ভাব জগতে দর্শন করে শ্রীরাধিকার মনে যে সুখের অনুভূতি হয়েছে তাই তিনি এই পদটিতে বর্ণনা করেছেন। শ্রীরাধিকা উপলব্ধি করেছেন বিশ্ব নিখিলের মহান ঐশ্বর্য হলেন স্বয়ং শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণকে তাই তিনি আর দূরদেশে কখনোই পাঠাতে চান না। এইভাবে বিদ্যাপতি ভাব সম্মিলনের পদটি আমাদের সামনে তুলে ধরেছেন। আমি একটু বিষয়বস্তুটা বলে দিলাম, তোমরা একটু শুনবে এবং কতগুলি কোশ্চেন অ্যান্সার তোমরা একটু দেখে নেবে। যেমন ধরো কয়েকটা প্রশ্ন বলছি আমি, চিরদিনে মাধব মন্দিরে মোর, কে কাকে মাধব বলেছেন, এই কথাটা তাৎপর্য কী? পাপ সুধাকর যত দুঃখ দিল, পিয়া মুখ দর্শনে তত সুখ ভেল, কার কখন এই উপলব্ধি ঘটে, এই মন্তব্যের কারণ কি? আঁচল ভরিয়া যদি মহানিধি পাই, তব হাম পিয়া দূর দেশে না পাঠায়, কে কেন পিয়াকে দূর দেশে পাঠাতে চান না? এইরকম প্রশ্ন হতে পারে। ভনিতা কি? পাঠ্যপদে কোথায় ভনিতার আভাস আছে? ভাব সম্মিলনের তাৎপর্য কী? ভাব সম্মিলন হলো শ্রীরাধিকার ভাবলোকে রাধাকৃষ্ণের মিলন। কৃষ্ণ তো প্রকৃতপক্ষে রাধার কাছে নেই, মথুরায় চলে গেছেন, কিন্তু তিনি যেন কল্পলোকে শ্রীকৃষ্ণকে পেয়েছেন। চলে যাওয়ার পরেও, মথুরায় চলে যাওয়ার পরেও কৃষ্ণ শ্রীরাধিকা মানস লোকে তার অনুভবে আবার ব্রজধামে ফিরে এসেছেন। এটাই ভাব সম্মিলন।
এই কয়েকটি প্রশ্ন উত্তর তোমরা একটু দেখে নেবে আর মানেটা বুঝে কবিতাটা একটু পড়বে। আশা করি তোমাদের ভালো লাগবে এবং তোমরা উত্তরগুলো করতে তোমাদের বেশ সুবিধা হবে। ঠিক আছে বন্ধুরা, একটু শোনো, ঠিক আছে? এরপরে আমি আবার অন্য কোনো অডিও নিয়ে আসব তোমাদের কাছে। আর যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করে দিও। চ্যানেলে যদি নতুন হও একটু সাবস্ক্রাইব করে নিও প্লিজ। তাহলে আজকে ঠিক আছে, এই পর্যন্ত।